মোহতারাম, সব মুমিনরা কি জান্নাতুল ফেরদাউস পাবে নাকি কিছু মুমিন জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে? মানে সব মুমিনই কি জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে? না। প্রথমত উত্তর হচ্ছে সব মুমিন জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে না। কারা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরায়ে মুমিনুনের মধ্যে বলেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। তারাই হচ্ছে জান্নাতুল ফেরদাউসের অধিকারী এবং তারাই এই জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবেন। কারা? পবিত্র কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় ছয়টা থেকে সাতটা গুণাগুণের কথা বলেছেন। এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, বিনয় হয়ে যারা নামাজ আদায় করে খুশু খুজুর সঙ্গে। আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, এখানে দুইটা অর্থ, একটা হচ্ছে যারা যাকাত আদায় করে, আর একটা আত্মিক পবিত্রতা যারা অর্জন করে, গুনাহমুক্ত জীবনযাপন যারা করে। তারপরে আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা লজ্জা স্থানের হেফাজত করে। আল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিযুন, যারা নামাজকে সংরক্ষণ করে। আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতের খেয়ানত করে না, যারা ওয়াদা এবং প্রতিশ্রুতি রক্ষা করে, যারা আমানত রক্ষা করে চলে। উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হচ্ছে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। আপনাদেরকে এবার একটা বিষয় বলি, নামাজ নিয়ে দেখেন দুইটা কথা বলা হয়েছে। একটা হচ্ছে নামাজকে রক্ষণাবেক্ষণ করা, নামাজ পড়া, নামাজ হেফাজত করা, নামাজ খুশু খুজুর সাথে আদায় করা। কিছু মানুষ নামাজ পড়ে চোরের মতো, মুরগি যেভাবে ঠোকা মারে এভাবে সেজদা দিয়ে দ্রুত তাড়াহুড়া করে, মানে মসজিদে ঢুকে যেন বিপদে পড়ে গেছে, কত দ্রুত মসজিদ থেকে বাইর হইতে পারে, এরকম একটা চিন্তা চেতনা। আর কিছু মানুষ নামাজ পড়ে দেখবেন খুব ধীর স্থিরভাবে, একেবারে আল্লাহর জন্য, এর চাইতে আর ধীর স্থিরতার সাথে আর নামাজ আদায় করে না, এত ধীর স্থিরভাবে নামাজ আদায় করে, চূড়ান্ত পর্যায়ের বিনয় অনেক মানুষ আছে। তা আপনি যদি এইভাবে ধীর স্থিরভাবে নামাজ আদায় করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নামাজ সেই নামাজ কবুল করবেন। ওয়াদা, প্রতিশ্রুতি এবং আমানতের খেয়ানত, এটা কি পরিমাণে এখন বেড়েছে বলেন? আপনি একজনের কাছে বিশ হাজার টাকা রেখে যান না যে তিন দিন পরে নিয়ে যাব, দেখবেন আর এক জায়গায় লাগাইয়া দিছে। অনেক মানুষ আছে এরকম। একজনের কাছে আমানত রাখলেন একটা কথা, যে কথাটা আপনি কাউকে বলেন না, দেখবেন যে যেটা আপনি নিষেধ করেন যে কথাটা কাউকে বলিস না, ওটা আরো বেশি বলে। কেন? এরা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে না। জান্নাতুল ফেরদাউসের অধিকারী তারাই হবে যারা এই কাজগুলো করতে পারে।
অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার হৃদয়টা মসজিদের সাথে সরাসরি সম্পৃক্ত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এই মানুষটাকে আরশের নিচে বিশেষ ছায়ার ব্যবস্থা করবেন। তাহলে জান্নাতুল ফেরদাউস হচ্ছে জান্নাতুল ফেরদাউস আমাদের ঢাকা সিটির মধ্যে যেমন এলাকা ভিত্তিক কিছু উন্নত অঞ্চল আছে, গুলশান, ধানমন্ডি, বনানী, বারিধারা, তারপর ডিওএইচএস, এই ধরনের জায়গাগুলোতে সবাই থাকতে চায়, কিন্তু এগুলোর খরচ বেশি। ওয়ার্ল্ডের মধ্যে যে সমস্ত সিটিগুলো সবচাইতে ব্যয়বহুল, লন্ডন, নিউ ইয়র্ক, এগুলো মানুষ থাকতে চায়, কিন্তু সামর্থ্য কুলাইতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে এমন কিছু জায়গা রেখেছে যে জায়গাগুলো হচ্ছে জান্নাতের সর্বোচ্চ জায়গা, উন্নত জায়গা। জান্নাত তো এমনিই উন্নত, মানে চমকপ্রদ জায়গা। এই জায়গাটা হচ্ছে জান্নাতুল ফেরদাউস। প্রত্যেকটা মুসলমানই কিন্তু জান্নাতুল ফেরদাউসের আশা করে। তো তারাই জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে যারা নিজেরা এই কাজগুলো করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বরে বলে দিয়েছেন নিয়মিত উত্তম রূপে মনোযোগের সাথে নামাজ আদায় করে। দুই নম্বরে বলে দিয়েছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক কথা, অহেতুক কথাবার্তা যারা বলে না। সারাদিন বসে বসে কিছু পোলাপান ভিডিও গেম খেলে, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, সারাদিন ভিডিও গেমস খেলতেছে, এরকম ছেলেপেলে আছে। এরকম যারা না কাজ করবে, প্রতি বছর তার সম্পদের জাকাত আদায় করবে, নিজেদের চরিত্র হেফাজত করে, কোনো রকম অবৈধ সম্পর্ক জড়ায় না, নিজেদের ওয়াদা পূর্ণ করে, আমানতের হেফাজত করে, আল্লাহ তাআলা এই মানুষগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। আমরা প্রত্যেকেই জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে চাই, প্রত্যেকেই চেষ্টা করবে এই কাজগুলো করার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।